দেখবেন সবাই আপনার সাফল্যে খুশি হবে না, আবার কেউ আপনাকে পছন্দ করবে তখনই যখন দেখবে আপনি স্ট্রাগল করছেন। কেউ আপনাকে আরও বেশি পছন্দ করবে তখন যখন দেখবে আপনি তাদের কাছে সাহায্য চাইছেন। আবার কিছু মানুষ আপনাকে সাহায্য করবে ততদিন যতদিন আপনার জয়গুলো ছোট থাকবে। এছাড়া সবার মন জুগিয়ে চলতে পারলেই আপনি হয়ে যাবেন তাদের কাছে মহান। আর যেদিন থেকে মানুষের চালাকি বুঝে মুখের উপর না বলতে শিখবেন, সেদিন থেকে তাদের কাছে আপনার চেয়ে খারাপ মানুষ আর একটিও হবে না। তাই অন্যকে খুশি রাখার চেষ্টা বাদ দিয়ে নিজেকে সব সময় খুশি রাখার চেষ্টা করুন, কারণ আজব এই জগতে মানুষের রং বোঝা বড়ই মুশকিল। তাই মানুষকে বোঝার চেষ্টা না করে নিজেকে গড়ার চেষ্টায় মনোনিবেশ করুন। নিজের সাকসেস যত বড় করবেন তত বেশি প্রবলেম ফেস করবেন। মনে রাখবেন, নিজেকে গড়ার জন্য মিথ্যা বক্তের চেয়ে অল্প কিছু সত্যিকারের মানুষ পাশে থাকলেই যথেষ্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার আব্বাজানের পছন্দের একটা তরকারি রান্না করলাম। আমার আব্বাজান আসার পর থেকে তাকে যেদিনই যেটা রান্না করি কি সবজি খাবে সেটা জিজ্ঞাসা করি। তো সে আজকে দুন্দুল দিয়ে রুই মাছ খেতে চেয়েছিল, তাই দুন্দুল এনেছি। দুন্দুল দিয়ে রুই মাছ খুব মজা করে তরকারি রান্না করেছি। আর গতকালকে সে গুঁড়ি কচু দিয়ে মাছ খেতে চেয়েছিল, গুঁড়ি কচু দিয়ে মাছ রান্না করেছি। আর আজকে সেই গুঁড়ি কচুর টক ডাল, এটা ডাল গুঁড়ি কচুটা ডালের মতো একটু টক দিয়ে রান্না করি। এটাতে মাছ, রুই মাছ কাটা বেছে দিয়েছি, তারপরে তেঁতুল দিয়েছি, সব মশলা দিয়ে রান্না করে তারপরে এই যে একটা ফোড়ন দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই টকটা মানে এত মজা লাগে, এটা সত্যি অর্থে অনেক মজার একটা তরকারি। এটা দিয়ে আপনি অনায়াসই চোখ বন্ধ করে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। যাই হোক, বাপজানরা আসছে, বাপজানদের নিয়ে একটু ঘুরতে যাব, বেড়াতে যাব। আজকে একটু অসুস্থ, তো দেখি আগামী দিন তাদেরকে নিয়ে একটু বাহিরে যাব। আর এই যে চিংড়ি মাছ দিয়ে সে আমার বোনের বাসা সেই পুঁইশাক আজকেও রান্না করছি, কারণ বেশ অনেকগুলো পুঁইশাক দিয়েছিল, এই নিয়ে দুইবার রান্না করলাম। যেদিন এনেছিল সেদিন রান্না করেছি, তারপরে কিছু ছিল, তারপরের দিন আবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। এই পুঁইশাকটা এত মজা লেগেছে, মানে অসাধারণ মজা। চাইলেও আসলে বাজারে এরকম স্বাদের সবজি পাওয়া যাবে না। সবজি তো অনেকেই কিনতে পাওয়া যায়, কিন্তু এটার মতো টেস্ট আর আসলে পাওয়া যাবে না। তো আজকে একটু পুঁইশাকের পরিমাণ কম বলে আজকে একটু আলু দিয়েছি। আর এমনিতেও আমার পুঁইশাকের সঙ্গে আলু দিলে ভালো লাগে, একটু ঝোল ঝোল করে রান্না করলে অসাধারণ মজা। এত মজার তরকারিটা রান্না করে আসলে আমি খাওয়ার খেতে গিয়েছি তখন আসলে এতই মজা হয়েছিল, আমি অল্প একটু ভাগে পেয়েছিলাম, এত মজার এই পুঁইশাকটা ছিল।
যাই হোক, বাপজানদের অনেক ব্যস্ত সময় কাটাচ্ছি। এই ভিডিওটা ছিল গত দুই দিন আগের, তো আজকে ভিডিওটা আপলোড করলাম। আর এই যে এটা ছিল গতকালকের। বাপজান অসুস্থ, তার আমার বড় মেয়ে খুব মজা করে তাদেরকে নুডলস রান্না করে দিয়েছে। আর দেখেন নুডলসের সাথে কতগুলো শসা, আমার বাসায় এত বেশি শসা সালাদ পছন্দ করে। আর মজা করে আমার বড় মেয়ে তাদের ভাইয়াকে চা বানিয়ে দিল, একজনকে দুধ দিয়ে চা, আরেকজনকে রং চা। দুইজন দুই রকম চা পছন্দ করে, তাই তাদের পছন্দের চা তৈরি করে একদম বেডরুমে নিয়ে আসছে। মজা করে ভাই বোনরা গল্প করছে আর নাস্তা করছে। আসলে এই ভালোবাসাগুলো, এই মুহূর্তগুলো।